কিছু কিছু বক্তা পীরজাদা, আজকাল কিছু পীরজাদা, কিছু মোল্লা, কিছু মৌলানা গজল, এদের তো ভাঁড়ে কিছু নেই। এরা ওই জন্য আলেমদেরকে দেখতে পারে না। আলেমদেরকে বলে, এই ও বেরেলি হয়ে গেছে, ও শিয়া হয়ে গেছে, ও আহলে হাদিস হয়ে গেছে, ও হাতিয়ারা হয়ে গেছে, ও লামুজহাবি হয়ে গেছে। খালি গলা কথা বুঝেছে। আবার মজলিস থেকে হাঁকে, হুজুর গজল বলেন, হুজুর গজল বলেন, হুজুর গজল বলেন। ওরে বাবা, আলেমদের ওয়াজ শুনবেন। বসিরহাট এলাকা বড় বড় আলেম আছে, আপনাদের এলাকা বড় বড় আলেম আছে। আলেমদের দাওয়াত করবেন, দাবি থাকবে আল্লাহর কাছে। হ্যাঁ, আজকাল একদল মানুষ আছে যারা ভাঁওতাবাজি করে খায়, যারা ভাঁওতাবাজি করে খায়, তারা আবার আলেমদের বলে কি জানেন, এরা ওয়াহাবি হয়ে গেছে। আলেমদেরকে বলে ওয়াহাবি হয়ে গেছে, এরা তবলিগ হয়ে গেছে, এরা দেওবন্দি হয়ে গেছে, এরা আহলে হাদিস হয়ে গেছে। দেখেছেন? তার মানে কি? নিজেরা তো হাদিস কুরআন দিয়ে ওয়াজ করে না, কানে গোপাল ভাঁড়ের গল্প ধরে যায়, টাইম পার করে। এরা খুঁজে খুঁজে বেড়ায় কবে যুদ্ধ হবে সেইটা বলবে। এই কদিন আগে ডানা না কি একটা ঝড় হবার কথা ছিল না, এই ডানা শুনে আবার এদের বক্তা আবার ডানা নিয়েই 2 ঘন্টা ওয়াজ করে ফেলবে। ডানা এসছে, ডানা এসছে, ডানা এসছে, ডানা এসছে না ডানা এসছে। দেখেছেন? টুইন টাওয়ারে ধাক্কা মেরেছে, টুইন টাওয়ারে ধাক্কা মেরেছে। এক ধরনের মানুষ ওই টুইন টাওয়ার নিয়ে ওয়াজ করে, ওইটা নিয়েই বলে বলে 2 ঘন্টা কাটিয়ে চলে গেল। আর আলেমকে আনবেন, আলেমরা কোরআন শরীফ তাফসীর করবে, হাদিস শরীফ তাফসীর করে, মানে করে, ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাবে। এদের তো ভাঁড়ে কিছু নেই, এরা তো খুঁজে খুঁজে বেড়ায় কখন কোনটা পাবো সেটা চালাবো, কখন কোনটা পাবো সেটা চালিয়ে টাইম মেকআপ করবো। এদের তো ভাঁড়ে কিছু নেই। এরা ওই জন্য আলেমদেরকে দেখতে পারে না। আলেমদেরকে বলে, এই ও বেরেলি হয়ে গেছে, ও শিয়া হয়ে গেছে, ও আহলে হাদিস হয়ে গেছে, ও হাতিয়ারা হয়ে গেছে, ও লামুজহাবি হয়ে গেছে, ও তবলিগ হয়ে গেছে, ও দেওবন্দি হয়ে গেছে। কথা বুঝেছেন? আলেমদের আনবেন, আলেমদের আনবেন। এদের চিন্তা ভাবনা আলাদা থাকে। আপনার বাপ দাদা নানা চাচা সব আলেমদের ওয়াজ শুনেছে, বড় বড় আলেমদের ওয়াজ শুনেছে। কথা বুঝেছেন?
বাবাজিরা, মেদিনীপুর থেকে ওই দিক থেকে একটা বক্তা আসে, ওরে বাপ, ওয়াজ মানে খালি টান আর টান, লোক টাট হয়ে গেছে, এত লোক ভাঁড়ে কিছু নেই, খালি শব্দই শোনা যাচ্ছে, খালি শব্দই শুনছি। দুটো কোরআন শরীফের আয়াত পড়ে ব্যাখ্যা শুনতে পেলাম না, দুটো হাদিস পড়ে ব্যাখ্যা শুনতে পেলাম না। তারপরে বসিরহাট এলাকার এখন সবচাইতে বড় আলেম মাশাআল্লাহ মৌলানা আবু বকর সাহেব, ওনাকে তোলা হচ্ছে, লোক হুড় করে চলছে, লোক সব চলছে। আলেমের ওয়াজে লোক পালাচ্ছে, ওর গুলো শুনবে মানে খালি গলাবাজি শুনবে, খালি গলা শুনবে। কথা বুঝেছে? আবার মজলিস থেকে হাঁকে, হুজুর গজল বলেন, হুজুর গজল বলেন, হুজুর গজল বলেন। ওরে বাবা, গজল তো আমরাও বলি, বক্তারা বলে না। ছোট থেকেই তো ওয়াজ নসিহত হচ্ছে। কি মৌলানা আব্দুল জলিল সাহেব গজল বলতেন না? হ্যাঁ, যে গজল বলতেন না? বলতেন। মৌলানা আব্দুল জলিল সাহেব, মৌলানা সিরাজ সাহেব ঘটকপুকুর, তারপরে আমাদের মৌলানা আব্দুল গালেব সাহেব গজল বলতেন না? মৌলানা আব্দুল খালেক সাহেব গজল বলতেন না? ছোট হুজুর পীর কেবলা গজল বলেন না? ওমর ভাইজান পীর কেবলা ওয়াজ করতে করতে গজল বলে না? হ্যাঁ, একটা একটা বলে না? মেজ হুজুর কেবলার গজলের ওয়াজে গজল নেই? আব্বাজান ছোট হুজুর কেবলার ওয়াজে গজল নেই? আছে। উনাদের গজলের মধ্যে যে জিনিস আর এনাদের গজলের মধ্যে আলাদা জিনিস ভরা আছে। এনাদের গজলের মধ্যে অনেক সেরেকি কথা, উনাদের গজলের মধ্যে সেরেকি কথা ছিল না। যে আব্বাজান হুজুর কেবলার গজলের মধ্যে কোনো সেরেকি ছিল না, মেজ হুজুর কেবলার গজলের মধ্যে কোনো সেরেকি ছিল না, মাওলানা আব্দুল জলিল সাহেবের গজলে কোনো সেরেকি ছিল না, বড় ভাইজান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের গজলে কোনো সেরেকি ছিল না, আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেবের গজলে কোনো সেরেকি ছিল না। আজকাল কিছু কিছু বক্তা পীরজাদা, আজকাল কিছু পীরজাদা, কিছু মোল্লা, কিছু মৌলানা গজল গায়, সেই গজলের মধ্যে অনেকই সেরেকি ভাষা আছে। সেরেকি ভাষা, আল্লাহর সঙ্গে সেরেক করা, রসুলকে বাড়াতে বাড়াতে এত বাড়িয়ে দেয়, রসুলকে আল্লাহর চেয়ে বড় করে দেয়। বলুন নাউজুবিল্লাহ। রসুলকে এত বড় করছে, বড় করতে করতে আল্লাহর সঙ্গে সমান করে দিচ্ছে। যিনি আল্লাহ তিনি রসুল। বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন।
সেরেকি কথা, গজলের মধ্যে অনেক সেরেকি কথা আছে। আজকাল এমন কঠিন হয়ে গেছে, অনেক নকল মিথ্যা হাদিস তৈরি করেছে মানুষকে জব্দ করার জন্য। মিথ্যা মিথ্যা হাদিস, ভুল হাদিস, মিথ্যা হাদিস জগতে হাজার হাজার আছে। যে এই জন্য হাক্কানি আলেম মেজলা হুজুর কেবলাকে একজন বলেছিলেন, হুজুর হক পীর কোনটা? মেজ হুজুর কেবলাকে একজন বলেছিলেন, হুজুর হক পীর কোনটা? হক পীর কাকে বলে? মুফতি আজম মেজলা হুজুর কেবলা বলেছিলেন, বাবা হক পীর হচ্ছে ওইটা, হক পীর হচ্ছে ওইটা যার সঙ্গে আল্লাহর আলেমদের যোগাযোগ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমদের যোগাযোগ। দাদা হুজুর কেবলার যত মুরিদ সব বড় বড় আলেম ছিলেন, বড় বড় সুফি ছিলেন, বড় বড় সুফি ছিলেন, আলেম ছিলেন। পাঁচ হুজুর কেবলার মুরিদগুলো সব বড় বড় আলেম ছিলেন, সুফি ছিলেন। সাধারণ মানুষ যারা ছিলেন তেনারাও হুজুর কেবলার ছায়ায় পড়ে বড় বড় সুফি হয়ে গেছে। কথা বুঝেছেন বাবাজিরা? আল্লাহ হেফাজত করেন, আল্লাহ রহমত করেন। কথা বুঝেছেন? ওয়াজ করতে উঠে গেছে, গলা রয়েছে, গলা রয়েছে, ওয়াজ করতে উঠে পড়েছে, গলা আছে। হ্যাঁ, কাকে মূর্খ বলে, কাকে অশিক্ষিত বলে, কাকে নিরক্ষর বলে, এইটুকু জ্ঞান নেই, খালি চিল্লাচ্ছে। নিরক্ষর কাকে বলে, মূর্খ কাকে বলে, অশিক্ষিত কাকে বলে, এইটুকু জ্ঞান নেই, এইটুকু জ্ঞান নেই, খালি চিল্লাচ্ছে। চিল্লে জিতে যাব, চিল্লে জিতে যাব, হয় না, হয় না। ভাইজান, আল্লাহ খায়, আল্লাহ হেফাজত করে। আমার সোনার চাঁদ আল্লাহ আমাদের প্রত্যেককে নেক করেন, বলুন আল্লাহু আমিন। আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন,
কুদরত আজিম তার কে বুঝিতে পারে, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সাথী কেন ভুল মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ, গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করিলে গম, পানি পানি করে তুমি পড়ে খাপে খাপে, পানি পানি করে তুমি পড়ে খাপে খাপে, পরেশানি তাড়াতাড়ি দেবে তালা চাবি, মালেকুল মউত তোর রোহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া, ধন হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার ওজদ লেবে পোকাতে খাইয়া, তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার, তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার, তুমি যে মাটিতে হবে খোরাক ও পুকার। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, দয়ার নবী বলেন, মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তার লাশটাকে যখন কবরে দাফন করা হয়, তার লাশটাকে যখন কবরে দাফন করে দিয়ে তিন মুঠা করে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে চলে যায়, যত মানুষ হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে যায়, তাদের পায়ের আওয়াজটা কবরবাসী শুনতে পায়, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, আমায় রেখে চলে গেল, আমায় রেখে চলে গেল। ও সোনারা, বাপ রইল না, বেটা রইল না, ইমাম রইল না, মুয়াজ্জিন রইল না, গ্রামবাসী রইল না, নাতি পোতা রইল না, কেউ রইল না, সবাই আপনাকে কবরে রেখে যে যার বাড়িতে চলে গেল। দুনিয়ার জীবনে সবাই আপনাকে ফাঁকি দিয়ে দিল। আল্লাহ তাআলার তাহাজ্জুদের নামাজ আপনাকে ফাঁকি দেবে না।
তাহাজ্জুদের নামাজ 12 রাকাত। আল্লাহ রাসূল তিনটে নিয়মে পড়তেন, কখনো 12, কখনো 8, কখনো 4 পড়তেন। 8 রাকাত, 12 রাকাত, 4 রাকাত তাহাজ্জুদের নামাজ। প্রত্যেক রাকাতে একবার করে কুলহু আল্লাহু আহাদ। যদি একবার করে না পারেন তিনবার করে পড়তে পারেন, তিনবার। যদি আর একটু ভালোভাবে পড়তে চান, প্রথম রাকাতে একবার আলহামদু, 12 বার কুলহু আল্লাহু আহাদ। দ্বিতীয় রাকাতে একবার আলহামদু, 11 বার কুলহু আল্লাহু আহাদ। তৃতীয় রাকাতে একবার আলহামদু, 10 বার কুলহু আল্লাহু আহাদ। চতুর্থ রাকাতে একবার আলহামদু, 9 বার কুলহু আল্লাহু আহাদ। প্রত্যেক রাকাতে একবার একবার করে কমিয়ে কমিয়ে লাস্টে দুবার কুলহু আল্লাহু আহাদ, একবার কুলহু আল্লাহু আহাদ। আল্লাহ রাসূল বলছেন, এইভাবে যে তাহাজ্জুদের নামাজ আদায় করে, আমি রাসূল পাক তার হাতটাকে ধরে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ হব। আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন,
কেউ কারো না ভবের মাঝে, কেউ কারো যে হইবে না, কেউ কারো আর দুঃখ যে গো বক্ষ পেতে লইবে না। কেউ কারো না ভবের মাঝে, কেউ কারো যে হইবে না, কেউ কারো আর দুঃখ যে গো বক্ষ পেতে লইবে না। মাতা পিতা ছাড়া হবে, দুঃখের ভাগী কেউ না হবে, ভাই বিরাদার বন্ধু সবে কেউ যে ফিরে দেখবে না। একা যেমন আইলি তেমন একা চলে যাইবি রে, একা যেমন আইলি তেমন একা চলে যাইবি রে। ঘোর প্রেমের বাজারে তুই সঙ্গী কোথায় পাইবি রে। একা এসেছেন একা চলে যাবেন, একা এসেছেন একা চলে যাবেন। ও সোনার চাঁদেরা, আপনার ইবাদতটা, আপনার তিলাওয়াতটা, আপনার জিকির আজকার মুরাকাবা মুশাহিদাটা আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।